सुनो जी।
हाँ जी।
आज खाना क्या बनाऊं?
आज यार तू कश्मीरी दम आलू बना ले।
दिमाग खराब हो गया है क्या तुम्हारा?
क्यों भाई, ऐसा क्या कह दिया?
अब मैं आलू लेने के लिए कश्मीर जाऊं?
এই টেবিলের উপর খুচরো টাকা রাখা আছে, নামাজ শেষে গরিবদের দান করে আইসো।
শুধু খুচরো টাকা দিলে হবে না, কিছু আস্ত টাকাও দিও, আস্ত টাকাও লাগবে।
এই আস্ত টাকা দিয়ে কি করবা? নবাবী একটু কম করো।
আরে বাবা, তোমার আত্মীয় স্বজনও এসে কবরস্থানের পাশে বসে, তাকে কি খুচরো টাকা দিলে হবে? এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না। কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
এই পেপার দেখছো, যাদের 5টা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো 3টা বাচ্চা, আর 2টা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
এই তোমার গলার চেন কোথায়?
আজকে একটা গরিব মানুষকে গলার চেন আর 15,000 টাকা দান করে দিয়ে আসছি।
সত্যি আমি তোমাকে নিয়ে না গর্ববোধ করি।
আসল খুশি তো তখন হইছে।
কখন হইছো?
যখন ছুরি পকেটে রাখছে।
ও আচ্ছা।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি জি।
আজ থেকে শপথ করছি যে
কোনোদিন আমরা ঝগড়া করবো না।
কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি রোজ রোজ ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তো ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে।
सुनो जी, अगर दुनिया में सभी आदमियों की शक्ल एक जैसी होती तो क्या होता?
अबे तो क्या होता, वही होता जो गैस सिलेंडर का होता है, कभी इसके घर तो कभी उसके घर।
এই এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
কাজে যাচ্ছি ভিটামিন ডি খাইতে। তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে, কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
এই শোনো।
হ্যাঁ।
বলছি এই যে স্বামীরা তো টাকা পয়সা হয়, সব কিন্তু বউয়ের সৌভাগ্যতেই হয়। কি হলো?
হ্যাঁ, জিনিসপত্রের যা দাম তা একটা বউয়ের সৌভাগ্যের দিকে আর চলে?
লেখাপড়ায় ভালো হওয়ার জন্য সরস্বতী পুজো, ভালো স্বামী পাওয়ার জন্য শিব পুজো, ভালো সন্তান পাওয়ার জন্য কার্তিক পুজো, কিন্তু ভালো শাশুড়ি পেতে গেলে কি পুজো করব?
দেখো, তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না, ব্রেকআপ।
কিন্তু বেবি, তুমি তো সবসময় বলতা আমি তোমার স্বপ্নের রাজকুমার।
হ্যাঁ বলছি তো, কি হইছে?
তো হঠাৎ করে এমন কি হলো?
এখন আমার ঘুম ভেঙে গেছে।
सुनो, खाना दो मुझे।
2 मिनट रुको, अभी रील्स बना रही हूँ मैं।
ये बताओ तुम्हें इंस्टाग्राम पसंद है या मैं? बोलो, इंस्टाग्राम या मैं?
कौन हो तुम?
আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আপনাকে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করতে রাজি।
আচ্ছা, আপনি আবার টিকটকে ভিডিও বানান না তো?
একদম না, আমি টিকটক দেখি না।
এই, এবার ম্যারেজ ডেতে আমাকে এক জোড়া চুড়ি কিনে দিবা?
দিতে পারি, তার বদলে আমি কি পাবো?
একটাই দোয়া করবো, সাত জনম তুমি যেন আমার স্বামী হও।
তুমি এক কাজ করো, চুরির সাথে হারও নিয়ে নাও।
ওরে আমার সোনা পাখি, সত্যি?
কিন্তু শর্ত একটাই, এই জনম পর্যন্তই দোয়া করবা।
এই সত্যি করে বলো, কালকে রাত্রে ওরকম ঘুমের ঘরে হাসতেছিলে কেন?
ঘুমের ঘরে মানুষ হাসে কখন? যখন ভালো স্বপ্ন দেখে তখন।
সেটাই তো জানতে চাচ্ছি, কি স্বপ্ন দেখে ওইরকম হাসতেছিলে?
কি জানি স্বপ্ন দেখছিলাম, মনে পড়ছে, তোমার বাপের বাড়ি দিয়ে আসছি তখন। আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আমার মনে হয় আমার জামাইয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে।
ও মাই গড, তা এখন কি করবেন ভাবতেছেন?
আমার বয়ফ্রেন্ড ওর পিছনে লাগাই দেবো, দেখবো শালা কার সাথে প্রেম করে।
এটা দারুণ আইডিয়া।
এই কই তুমি, শিগগিরই পুলিশকে ফোন দাও।
পুলিশে ফোন দেবো কেন, কি হয়েছে?
রান্নাঘরে চোর ঢুকে আমার বানানো কেক খাচ্ছে।
আরে বোকা, পুলিশে কি ওরে বাঁচাতে পারবে? বাঁচাতে পারবে তো ডাক্তারে।
আচ্ছা ঠিক আছে, পঙ্গু হসপিটালে ফোন দাও।
खत्म, बाय बाय, टाटा।
আচ্ছা শোনো, এবার হোলিতে কি তুমি বাপের বাড়ি যাবা নাকি?
তাহলে তো তোমার সুবিধা হয় ভাবিদের সাথে রং মাখামাখি করতে, তাই না?
আরে বাবা, যেটা জানতে চাইছি সেইটার উত্তর দাও।
এবার যদি আশেপাশে ভাবিদের সাথে রং খেলো, ওরা তো রং দিয়ে লাল করবে, আর আমি তোমার বেলুন দিয়ে লাল করবো।